দেখো ওর কতটা কেটে গেছে, দেখেছো বৌদি? ওকে আমি রক্ত বেরোচ্ছে দেখো।
হ্যাঁ, কি করে নিজেরা কামড়া কামড়
দাঁড়াও, রস দিয়ে দিই আমি, তাহলে শুকিয়ে যাবে, শুকিয়ে যাবে। দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও। ইস কি হারি হয়েছে রে। আসো আসো আসো। রসটা ঠিক করে যাচ্ছে না, কোথায় দেবো? দাদা কি সুন্দর বসে পড়েছে, ওষুধটা দেওয়া হবে তার জন্য। বসে থাকো এমনি। আগেও দেওয়া হয়েছিল, পুরো শুকিয়ে গেছিলো। বন্ধুরা, এগুলো হলো মা বলে জার্মানি পাতা। দেখো, এগুলো আমি বলি ঔষধি গাছ। বন্ধুরা, এই পাতাগুলো কারো যদি বেশি কেটে যায়, গর্ত হয়ে যায়, মানে এতটা বেশি কাটে, এই পাতা কিন্তু থেতো করে বা হাতে ডলে রস সমেত এই পাতা সমেত যদি ওই কাটা জায়গায় লাগিয়ে দেওয়া হবে, তো কিছুক্ষণের মধ্যে রক্ত পড়াও বন্ধ হয়ে যাবে এবং ক্ষতটা খুব তাড়াতাড়ি ভরে যাবে। আর এই পাতায় কিন্তু আমরা মানুষ বা পশু পাখি কুকুর যারই কাটুক, এই পাতা যদি রস করে আর পাতা সমেত যদি লাগিয়ে বেঁধে দেওয়া হয়, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি রক্ত পড়াও বন্ধ হয়ে যাবে এবং কাটা জায়গাটাও ভালো হয়ে যাবে। আর যদি বেশিও কাটে তাহলেও কিন্তু রক্ত পড়ার সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাবে। এটা খুব উপকারী গাছ। আপনারা এটা দেখবেন জঙ্গল হয়, সবাই কেটে ফেলি, কিন্তু এই পাতা ভীষণই উপকারী। আমি আশা করি এই পাতাটা আপনাদের সবাই হয়তো আমরা জানি না, কেউ কেউ জানি, আমিও জানতাম না, আমার মাই বলেছে আমাকে। তো জঙ্গল হয় বলে আমরা সবাই কেটে ফেলি, তবু একটু রেখে দেবেন, খুব ভালো হবে। এই পাতা যদি কারো কেটে কেটে যায়, ওষুধ না থাকে, সঙ্গে সঙ্গে পাতা যদি বাড়িতে থাকে লাগিয়ে দিলে আপনারা সঙ্গে সঙ্গে উপকার পাবেন।